তামাক ইসলাম এই ইসলামের কথা বলে বুঝছেন কিন্তু আইশা এই প্রথমে হাতটা কাটে দিবি যদি ভয় হাব্কার হয় তার মানে নিশ্চিত যে আব্বার মধ্যে সোরামির অপ্বাস আছে সোরাবির অপ্বাস দেশা করে অপ্বাস দর্শন করে অপ্বাস হাব্মার মধ্যে আছে বলে আপনি ইসলামকে ভয় পান আর যারা ইস্তাবকে বিশ্বাস করে তারা ইস্তাবকে নিরাপত্তা এবং নিরাপত্তার ক্লান্তি মনে করে আমি এই প্রোগ্রামে আশা রাখি তো সালাতুল এসা পড়ার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করি এখানে আপনাদের নামাজে বিরতি হয়েছে না হয় নাই কেন আমাদের আল্লাহর হক আছে মানুষের হক আছে আপনাদের হক আছে এই হক সাড়ে ছটা থেকে শুরু হয়েছে এখানে যদি আল্লাহর হক এই এই প্রোগ্রামের প্রোগ্রামের কর্তৃপক্ষ ম্যানেজ না করে এই ব্যাপারে সচেতন না থাকে আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই ভাইয়েরা পরিষ্কার বোঝেন এটার জন্য কোন মাস্টার ডিগ্রি করা লাগবে না এটার জন্য মহাদ্দিস মূর্তি হতে হবে না এটার জন্য আপনাকে সাংবাদিক বুদ্ধিজীবী সাহিত্যিক ইঞ্জিনিয়ার হতে হবে না যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে না সে আপনার হক আদায় করবে এর গ্যারান্টি কে দেবে যে আল্লাহর হক মেরে ভয় করে না আল্লাহকে সে আপনার হক মেরে আপনাকে ভয় করবে এটা পাগলেও বিশ্বাস করে না আপনি আমি তো দূরের কথা যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে এক চুল পরিমাণেও দিদা করবে না সালাত তো দূরে মতো বিষয় আমি দাঁড়িয়েছি একসাথে বারো দল তেরো দল আলহামদুলিল্লাহ আন্দোলন সংগ্রামের কারণে এক কাতারে দাঁড়াতে হয়েছে জানাজার কাতারেও দাঁড়াতে হয়েছে আমি বললাম যে ভাই তাহলে আপনি দাঁড়ান আমি একটু উঁচু করে আসি কয় মাসুদ ভাই তাহলে উঁচু করতে না এসে জায়গা না আল্লাহ ভালো জানেন যে আদৌ উনি যে সহ জানা যায় করেছেন নাকি ও যে সারাই চালিয়ে দিয়েছেন কারণ যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে দ্বিধা করবে না আমি অনেক সময় জিজ্ঞেস করি ভাইরা সহযোগী ভাইয়েরা আমার বন্ধুরা আমার এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন আমি অনেকের কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করি ভাইয়েরা একটা প্রোগ্রামের লক্ষ্য মানুষ আসে বিরাট বিরাট নেতা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন মুসলিমদের একটা বক্তব্যের মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা হয় দুই ঘন্টার প্রোগ্রাম হয় ওই দুই ঘন্টার প্রোগ্রামে যদি দুই সেকেন্ডের জন্য এক আল্লাহ আল্লাহ রসুল দুনিয়ার পাশে পরকালের কত যখন সেখানে উচ্চারিত না হয় ওটা আসলে কোনো প্রোগ্রাম না ওটা হচ্ছে মুসলিমদের সাথে প্রতারণা করার স্বামী কারণ যে আপনাকে পরকালের কথা স্বীকার করে না পরকালের কথা শুনায় না পরকালকে স্মরণ করায় না ওই সকল দুনিয়াদারের সাথে কাল কেমতের দিন আপনাকে হাসর হবে ওই গাজাখোরের সাথে হাসর হবে ওই জেনাকারের সাথে হাসর হবে ওই ঘুষকরের সাথে হাসর হবে আমি আপনাদের কাছে জানতে চাই রাজনৈতিক বিবেচনায় বাদ দিন আপনি কাল কেমতের দিন জেনাকারি ঘুষকর চাঁদাবাজ তাদের সাথে কি আমরা হাসর করতে কেউ রাজি আছি রাজনৈতিক চিন্তা মাথা থেকে ফেলে দেন এটা জামাত ইসলামের ব্যানার নয় ব্যানারটা এখন খুলে ফেলুন বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই আমরা যদি বেনামাজির সাথে হাসর করতে না চাই আমরা যদি দর্শনকারীর সাথে হাসর করতে না চাই আমরা যদি চাঁদাবাজদের সাথে হাসর করতে না চাই আমরা যদি দখলকারের সাথে হাসর করতে না চাই আমরা যদি মদপানকারীর সাথে হাসর করতে না চাই আমরা যদি অবৈধ অস্ত্রধারীদের সাথে হাসর করতে না চাই তাহলে আকিমুস সালাত যে আল্লাহর নির্দেশে একটু আগে আদায় করে এসেছেন সেই আল্লাহর আর একটা নির্দেশ কার সঙ্গী হও জেনাকারীর কার সঙ্গী হও মত তোমরা কার সঙ্গী হও ধর্ষণকারীর কার সঙ্গী জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন সত্যবাদী জামাতের সঙ্গী হতে হবে জামাতের সঙ্গী হইন না কেউ কিন্তু জামাতের এই শাড়িতে বসা লোকগুলোকে যদি মনে হয় এই লোকগুলো আপনাকে দুনিয়ার কথাও বলে আপনাকে পরকালের কথাও বলে যদি মনে হয় এই লোকগুলো আপনার জন্য নিরাপদ যদি মনে হয় আপনার ডানে বামে বসা লোকগুলো আপনার জন্য নিরাপদ যদি আমাদের হিন্দু ধর্মের লোকেরা মনে করে আমি তাদের কাছে অনেক সময় আমার এলাকায় জিজ্ঞেস করি ভাই আমি এতক্ষণ তো ইসলামের কথা বললাম আপনি ভাবছেন আমার লাভটা কি আমি তখন বলি ভাই আপনি বিবেকের কাছে একটু জিজ্ঞেস করেন ইসলাম মদ হারাম করেছে আপনি কি মদ পছন্দ করেন কয় না ভাই আমরা পছন্দ করি না আমি বললাম আমাদের ধর্ষণকে ইসলাম হারাম করেছে আপনারা কি ধর্ষণ পছন্দ করেন বলছে না পছন্দ করি না আমি বললাম আমাদের চাঁদাবাজ দখল দারিত্ব ইসলাম নিষিদ্ধ করেছে আপনাকে পছন্দ করেন বলছে না পছন্দ করি না আমি তখন জিজ্ঞেস করলাম তাহলে ইসলাম যা চায় আপনারাও তাই চান এবং বরং উল্টে বলতে হবে আপনারা যা চান সেটাই ইসলাম আমাদেরকে বলেছে ইসলামে ছিল সেই জামানার রসুল করিম সাল্লাম সোনার মদিনা গঠন করার পর স্বাধীন করে দেওয়া হয়েছিল যারা চাও তারা জিজিয়ে দিয়ে থাকবে যারা না চাও তারা এখান থেকে বেরিয়ে যেতে পারো ইতিহাস সাক্ষী কেউ একজন বলতে পারবে না রসুল সাল্লাহ সাল্লামের সোনার মদিনায় একজন সেখান থেকে বেরিয়ে গিয়েছিল বরং তারা সাক্ষী দিয়েছিল আইমের চাহিদিয়ার সমস্ত যুগের চেয়ে রসুল্লে করিম সাল্লাহসাল্মে সোনার মদিনার প্রত্যেকটি দিন আমাদের জন্য সোনালী ইতিহাস কারণ ইসলাম এই পৃথিবীতে এসেছে শুধু মুসলমানদের জন্য না। কোরান এসেছে শুধু মুসলমানদের জন্য নয় কোরআন নাজিল করে আল্লাহ তালা বলছেন হুদাল্লি নাস কাদের জন্য মানুষদের জন্য সেই মানুষদের মধ্যে আমাদের হিন্দুর আছে সেই মানুষদের জন্য ইহুদিরা আছে সেই মানুষদের মধ্যে খ্রিস্টানরা আছে সেই ইসলামের কথা বললেই একটা ভয় আপনাদের মধ্যে ধরিয়ে দেয় আল্লাহর ভয় করে না কে ভয় করে কি ভয় দেখায় জামাত ইসলামে ইসলামের কথা বলে বুঝেন কিন্তু এইসেই প্রথম হাতটা কাটে দিবে আরে ভাই হাত কাটে এখন যদি পুলিশ আসার কথা কেউ বলে এখান থেকে আপনারা কেউ দৌড়াবেন কেন দৌড়াবেন না মনের মধ্যে আপনাদের কোনো কি নাই ওই যে গ্রামে একটা কথা বলে চোরের মনে

আমি গ্রামে সাধারণত মানুষের সাথে হাটিয়ার জিজ্ঞেস করি ভাই শান্তি চান কয় মাসুদ ভাই এটা কি করে এটা জিগান লাগে জিগান লাগে বোঝেন তো একদম গ্রামের কথা আর সব ঢাকার মানুষেরা গ্রামে তো আপনাদেরও আছে যে মাসুদ ভাই এটা আবার বলা লাগে আমলাম না তাও জিজ্ঞেস করি শান্তি চান অবশ্যই চাই বললাম তাহলে ইসলাম চান কি না ও ভাই এটা তো একটু সমস্যা আছে আমাদের অবস্থা হইলো দুর্ভাগ্যটা হইলো আমরা শান্তি চাই কিন্তু কি চাই না অথচ পৃথিবী নিশ্চিত আজকে থেকে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত এবং পৃথিবী যতদিন থাকবে পিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম হিলফুল বজল গঠন করে চার দফা পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন না করেন নাই ইতিহাস সাক্ষী তার সেই চার দফা কর্মসূচি ধারাবাহিকতা সফলতা পেয়েছে মহাগ্রন্থ তাল কোরআনের অহির জ্ঞান আচার পরে